সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আপনারা চাইলে খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্প্রতি প্রকাশ করেছে। তো চলুন বিস্তারিত জেনে নেই আপনারা কী কী পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন ইত্যাদি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী। সহকারী প্রকৌশলী, এটা হচ্ছে সাঁইত্রিশটি পদ রয়েছে এখানে। তো এটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সকল জেলার প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন সহকারী প্রকৌশলী। দুই নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে গ্রেড ষোলো, দুইটি পদ রয়েছে। এটা যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এছাড়াও ডাটা এন্ট্রি বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর তিন নম্বর যে পদটি রয়েছে অফিস মুদ্রাক্ষরিক কাম সহকারী, এটা গ্রেড ষোলোতম, এটা দশটি পদ রয়েছে। এটিও এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন যে কোনো শাখার। এটা কম্পিউটার ব্যাপারে দক্ষতা অবশ্যই থাকতে হবে, বাংলা ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর এবং তিন নম্বর পদটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, শুধুমাত্র কারা কারা করতে পারবেন আমি একটু দেখে নিই। ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, জামালপুর, নেত্রকোনা, জয়পুরহাট, নাটোর, দিনাজপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা জেলা, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা, অর্থাৎ আমি যে জেলাগুলোর নাম বলেছি সেগুলো জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখন আমরা দেখে নেব কীভাবে আবেদন করতে হবে আর আবেদনের সময়সূচি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে বারো দশ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আর প্রার্থীর বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। তবে যাদের মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, প্রতিবন্ধী কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন আপনারা সেটি একটু দেখে নেই। আবেদন করার জন্য B R E B R B R E B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে আপনাদের। প্রবেশ করলে আপনারা সেখানে আবেদন ফর্ম পেয়ে যাবেন, সেটা পূরণ করবেন। তো আবেদন শুরু তারিখ বারো দশ দুই হাজার তেইশ তারিখ সকাল দশটা এবং শেষ হচ্ছে পাঁচ এগারো দুই হাজার তেইশ বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাদের একটা রঙিন ছবি, সিগনেচার, তারপর শিক্ষা সংক্রান্ত যোগ্যতার তথ্যসমূহ এবং এনআইডি অথবা জন্ম নিবন্ধনের তথ্য দিতে হবে। আবেদন ফি হচ্ছে এক নং পদের জন্য ছয় শত উনসত্তর টাকা এবং দুই ও তিন নং পদের জন্য দুইশত তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে আবেদনের। তো আবেদন করার পর আপনার টাকা টেলিটকের মাধ্যমে আপনাদেরকে জমা দিতে হবে। আবেদন করার টাকা পেমেন্ট করার নিয়ম আপনারা আবেদন ফর্মে পাবেন। এছাড়া আমি একটু বলে দিচ্ছি, প্রথমে এস এম এস করতে হবে বিআরইবিআর স্পেস দিয়ে ইউজারের লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। আপনি ফিরতি এস এম এস পিন নাম্বার পাবেন। দ্বিতীয় এস এম এস করতে হবে বিআরইবিআর স্পেস ইএস, তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তবে অবশ্যই আপনার সিমে ব্যালেন্স থাকতে হবে। আপনার আবেদন কমপ্লিট হলে আপনি একটি কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। তো যারা আবেদন করতে চান বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী পদ রয়েছে সাঁইত্রিশটি, ডাটা এন্ট্রি অপারেটর দুইটি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী দশটি পদ রয়েছে। তো সকলেই ভালো থাকবেন আর নিত্য নতুন সকল চাকরির সংবাদ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।